আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। এখন আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো কি। ওয়েবসাইটে ট্রি বা হায়ারার্কিক্যাল কাঠামো হলো একটি সংগঠিত নকশা পদ্ধতি, যেখানে পৃষ্ঠাগুলি স্তর বা লেভেলের মধ্যে বিভক্ত থাকে। এর কাঠামোটি একটি গাছের শাখা প্রশাখার মতো, যেখানে শীর্ষে থাকে হোম পেজ এবং এর নিচে বিভিন্ন মূল ধারার পেজ যেমন প্রোডাক্ট, সার্ভিস, ব্লগ থাকে। প্রতিটি মূল পেজের নিচে আবার সংশ্লিষ্ট উপধারার পেজ থাকে, যেগুলো আরও বিস্তারিত তথ্য সরবরাহ করে। এই কাঠামোটি সাধারণত বড় এবং জটিল ওয়েবসাইটগুলিতে ব্যবহৃত হয়, কারণ এটি তথ্যগুলোকে শ্রেণীবদ্ধ বা সংগঠিতভাবে উপস্থাপন করে। ব্যবহারকারীরা সহজে নেভিগেট করে পছন্দের বিভাগে যেতে পারে এবং কাঠামোটি তাদের লজিক্যাল ও নেভিগেশনাল সুবিধা দেয়। এখন ছবিতে দেখো, এই যে প্রত্যেকটা গাছের যেমন শাখা ও উপশাখা থাকে, ঠিক তেমনইভাবে গাছের শাখা উপশাখার মতো এই কাঠামোগুলা বিভিন্ন স্তরে স্তরে ভাগ থাকে এবং এগুলো শ্রেণীবদ্ধভাবে সংগঠিতভাবে তুমি তোমার পছন্দ অনুযায়ী নেভিগেট করতে পারবা, তুমি তোমার পছন্দ অনুযায়ী বিভাগে যেতে পারবা, যেটা সম্বন্ধে জানতে চাও সেটা জানতে পারবা এবং যেটা তোমার কাছে লজিক্যাল মনে হবে তুমি সেটাই ব্যবহার করতে পারবা এবং সেই সম্পর্কে জ্ঞান আহরণ করতে পারবা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।